আপনি যদি নিজের নামে সঞ্চয়পত্র কিনতে চান, তাহলে আপনার নিজের এবং যাকে নমিনি দিবেন তার সহ এই দুইজনের ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং দুইজনের দুই কপি ছবি দরকার হবে। আর সঞ্চয়পত্র কেনার জন্য যে ফর্ম রয়েছে, ওই ফর্ম আপনি বাসা থেকে পূরণ করে নিয়ে যেতে পারেন এবং যেদিন সঞ্চয়পত্র কিনবেন ওই দিন পোস্ট অফিসে আপনি এবং নমিনি যাকে দিয়েছেন দুইজনে উপস্থিত হয়ে পোস্টমাস্টারের সামনে স্বাক্ষর করে আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন। এখন আপনি যখন সঞ্চয়পত্র কিনবেন, তখন যত টাকা দিয়ে সঞ্চয়পত্র কিনবেন সেই টাকা জমা দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে। আপনি 1 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনলে নগদ টাকা দিয়ে আপনি কিনতে পারবেন 1 লাখ টাকার, কিন্তু যদি 1 লাখ টাকা অতিক্রম করে তাহলে আপনি MICR check দিয়ে আপনাকে টাকা জমা দিতে হবে। যে ব্যাংক থেকে আপনি এই MICR cheque issue করবেন সেই ব্যাংকের যে কোনো একজন কর্মকর্তার চেকের পিছনে গুড ফর পেমেন্ট লিখে স্বাক্ষর থাকতে হবে, অথবা ওই ব্যাংকের যে কোনো একজন কর্মকর্তার স্বাক্ষর এবং সিল সহ একটা ইন্টিমেশন লেটার এই MICR চেকের সাথে জমা দিতে হবে। আর যদি 5 লাখ টাকার আপনি যদি সঞ্চয়পত্র কিনতে চান বা তার অধিক টাকার যদি আপনি সঞ্চয়পত্র কিনতে চান, তাহলে আপনার নিজের টিন এবং যে ট্যাক্স রিটার্ন সাবমিট করেছেন সেই রিটার্নের অ্যাকনোলেজমেন্ট রিসিট সাথে জমা দিতে হবে। পেমেন্টের ক্ষেত্রে এই বাড়তি কাজ যদি আপনি কমাতে চান, তাহলে আপনার যে ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে সাধারণ হিসাব আছে সেই হিসাব থেকে কিন্তু আপনি টাকা নিয়ে ট্রান্সফার করে আপনি সঞ্চয়পত্র কিনতে পারেন। তাহলে আপনাকে কিন্তু ওই বাড়তি কাজগুলো করতে হবে না।